দুটো ভাই আছে আর তুমি বোন বড় তোমার বয়সটা কত আর কে বলো তো একুশ প্লাস যাই হোক আহ আমার সামনে আছো তো বিয়াশিদের জন্য না আচ্ছা তুমি তোমার আম্মা মারা গেছে কত বছর আগে

নষ্ট হয়ে গেছে ও মানে তোমারা এক্সিডেন্ট করে একটা সমস্যা হইছে শেয়ারিкса চালাতে পড়তেছ না বাসায় বসে আছে তার চিকিৎসা কিভাবে হচ্ছে আর কি মানুষ সাহায্য তুল আর কি চিকিৎসা করছিল এখন আপাতত ঘরে বসে আছে চালাতে পারে না দেখে মা চালাইতেছে ও তাহলে তো অনেক কষ্ট আছো নাকি এখন কি দর্শক বন্ধুদের কাছে কি সহযোগিতা চাও না তুমি বিয়বস্থ চাও বিয়ার জন্য এসে যে আমার বান্ধবুর কাছে শুনছিলাম এই জায়গা থেকে আর কি বিয়ার

আচ্ছা কোন পুরুষ তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চান তোমার ফ্যামিলি থেকে কেউ কথা দেবে নাকি সমস্যা হবে না আমার বাবা ছাড়া তো আর রকম কেউ ভালোবাসে না ও আচ্ছা যেতে কি প্রবলেম হবে নাকি তোমাকে তোমার স্বামী জল বাইরে নিয়ে যেতে চাই তোমাকে যেতে দিবে আচ্ছা তোমার বিয়ে হলো তা তোমার স্বামীর দাঁড়িয়ে আছে সে পাঁচ হাত পরে তোমাকে যদি বলে যে হিজাব ছাড়া তোমাকে চলা যাবে না বোরকা ছাড়া চলা যাবে না এটা কি বোরিন ফিল করবে নাকি তুমি এটা ভালো মনে করবে ধন্য মনে করবে